কোন দেশটির সঙ্গে সমুদ্রের যোগাযোগ নেই? যে দেশটির সঙ্গে সমুদ্রের যোগাযোগ নেই সেটি হচ্ছে ভুটান। বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? বাংলাদেশ অবস্থিত এশিয়ার দক্ষিণ অঞ্চলে, অর্থাৎ দক্ষিণ এশিয়ায়। সুশাসন শব্দটি সর্বপ্রথম কোন সংস্থা সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে? সঠিক উত্তর হচ্ছে বিশ্বব্যাংক। বাংলাদেশের উপর দিয়ে যে ভৌগোলিক কাল্পনিক রেখা গেছে তার নাম কি? বাংলাদেশের উপর দিয়ে যে ভৌগোলিক কাল্পনিক রেখা গিয়েছে তার নাম হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থাকে প্রবর্তন করেন? সঠিক উত্তর হচ্ছে লর্ড কর্নওয়ালিস। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় 7 এপ্রিল। স্টার্ট 2 কি? স্টার্ট 2 হচ্ছে কৌশলগত অস্ত্র হ্রাস সংক্রান্ত চুক্তি। আন্তর্জাতিক ডাক সংস্থার সংক্ষিপ্ত রূপ কি? আন্তর্জাতিক ডাক সংস্থার সংক্ষিপ্ত রূপ হচ্ছে UPU। নিচের কোন রোগটি বাংলাদেশ থেকে নির্মূল হয়েছে? নিচের যে রোগটি বাংলাদেশ থেকে নির্মূল হয়েছে সেটি হচ্ছে কালাজ্বর। বাংলাদেশে প্রথম কবে কাগজের নোট চালু হয়? বাংলাদেশে প্রথম কাগজের নোট চালু হয় হচ্ছে 4 মার্চ 1972 সালে। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? হালদা ভ্যালি অবস্থিত হচ্ছে খাগড়াছড়ি। আসাদ গেট কোন ঐতিহাসিক ঘটনার সাথে সম্পর্কিত? আসাদ গেট সম্পর্কিত হচ্ছে 1969 সালের গণ অভ্যুত্থানের সাথে। উত্তমাশা হল একটি অন্তরীপ। উত্তমাশা একটি অন্তরীপ। সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধনের বিধান আছে? সঠিক উত্তর হচ্ছে 142 অনুচ্ছেদে। বিমস্টেক কী ধরনের সংগঠন? বিমস্টেক হচ্ছে ইকোনমিক্যাল একটি সংগঠন। জাতিসংঘের কোন সংস্থা সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করেছে? সঠিক উত্তর হচ্ছে ইউনেস্কো। মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ কোনটি? মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ হচ্ছে ত্বক। বহুমূত্র রোগ কোন হরমোনের অভাবে হয়? সঠিক উত্তর হচ্ছে ইনসুলিন। মানুষের শরীরের সবচেয়ে বড় হাড় কোনটি? সঠিক উত্তর হচ্ছে ফিমার। মানুষের শরীরের সবচেয়ে বড় হাড় ফিমার। জন্ডিসে আক্রান্ত হয় কোথায়? জন্ডিসে আক্রান্ত হয় লিভার।
রক্ত জমাট বাঁধতে সাহায্য করে ভিটামিন কে। কোন রোগটি ব্যাকটেরিয়াজনিত? সঠিক উত্তর হচ্ছে টাইফয়েড। কোন হরমোনের অভাবে শিশুর বুদ্ধিমত্তা বাড়ে না? যে হরমোনের অভাবে শিশুর বুদ্ধিমত্তা বাড়ে না সেটি হচ্ছে থাইরক্সিন। মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভরশীল? মানুষের গায়ের রং নির্ভরশীল হচ্ছে মেলানিনের উপর। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? রক্তে হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা। ত্বকের সবচেয়ে বাইরের আবরণ কোনটি? ত্বকের সবচেয়ে বাইরের আবরণ হচ্ছে এপিডার্মিস। ডায়ালাইসিস মেশিনের সাহায্যে কি করা হয়? ডায়ালাইসিস মেশিনের সাহায্যে রক্ত পরিশোধন করা হয়। কোন রোগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়ে যায়? সঠিক উত্তর হচ্ছে এইডস। মানবদেহে পানির পরিমাণ শতকরা কত ভাগ? সঠিক উত্তর হচ্ছে 60 ভাগ। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? সঠিক উত্তর হচ্ছে ভিটামিন এ। কোন ভাইরাসটির জরায়ুর মুখ ক্যান্সারের কারণ? সঠিক উত্তর হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। মানবদেহের রেচন অঙ্গ কোনটি? মানবদেহের রেচন অঙ্গ হচ্ছে বৃক্ক।